হজ শেষে ফিরলেন আলহাজ মৌলানা আসাদুল হক, কলকাতার দমদম বিমানবন্দরে আবেগঘন সংবর্ধনা। কলকাতার দমদম বিমানবন্দরে আজ অর্থাৎ 9 জুলাই 2025 বুধবার এক আবেগঘন মুহূর্তের সাক্ষী থাকল সবাই, যখন দীর্ঘ 44 দিন হজ পালন শেষে দেশের মাটিতে পা রাখলেন বাঁকুড়া জেলার দিনিয়াত মোনাজ্জম মক্তবের মুয়াল্লিম ও বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও ওলামা সংগঠনের সম্পাদক আলহাজ মৌলানা আসাদুল হক। আজ ঠিক সকাল 9টায় কলকাতার দমদম বিমানবন্দরে নেমে বিমানবন্দরের ভেতর থেকে বেরিয়ে আসতেই তাকে অভ্যর্থনা জানান বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও ওলামা সংগঠন এবং বাঁকুড়া জেলা দিনিয়াত মোনাজ্জম মক্তবের প্রতিনিধিরা। ফুলের তোড়া, মালা ও আন্তরিক ভালোবাসায় তাকে বরণ করে নেওয়া হয়। চারপাশ যেন ছিল শুধুই আনন্দ ও গর্বের আবহ। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও ওলামা সংগঠনের উপদেষ্টা মুফতি আসানুল্লাহ কাসেমি, সম্পাদক কারি মহিবুল্লাহ, কোষাধ্যক্ষ হাফেজ আশরফ আলী, সদস্য হাফেজ খালিদ সাইফুল্লাহ, কারি ফারুক আবদুল্লাহ ও হাফেজ রবিউল ইসলাম প্রমুখ। সকলের মুখে ছিল প্রশান্তির হাসি, যেন আপনজন ফিরে এলেন দীর্ঘ প্রতীক্ষার শেষে। সংবর্ধনা গ্রহণ করে আবেগে ভেসে মৌলানা আসাদুল হক বলেন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা নয়। আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে। দোয়া করি যেন প্রতিটি মানুষ জীবনে একবার হজ পালন ও নবীজির রওজা মোবারক জিয়ারতের সৌভাগ্য লাভ করে। তিনি আরও বলেন, আল্লাহ চাইলে আবারও যাব। হজ আমাকে শিখিয়েছে বিনয়, ত্যাগ আর ভালোবাসার প্রকৃত মানে। শেষে তিনি দেশবাসীর মঙ্গল, শান্তি ও কল্যাণের জন্য বিশেষ দোয়া করেন। এই হৃদয় ছোঁয়া সংবর্ধনা অনুষ্ঠানটি যেন বাঁকুড়ার দ্বীনি সমাজের ঐক্য ও ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল।
আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন। বাড়ি ফিরে যাচ্ছে না, আল্লাহ আপনার।
আপনি একটু অনুভূতি আপনার শেয়ার করবেন, সফর কেমন কাটলো, কিরকম?
জি, আলহামদুলিল্লাহ। হজ ধরুন একটা ইসলামের যে মূল স্তম্ভ পাঁচটি, তার মধ্য থেকে একটি হজ, ফরজ হজ। হ্যাঁ, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে এর নিসাব, হজের নিসাব দিয়েছে, যাদের প্রতি আল্লাহ পাক হজ ফরজ করেছেন, তাদের প্রত্যেকেই বাইতুল্লাহ শরীফ যাওয়া একান্ত অপরিহার্য এবং আল্লাহর পক্ষ থেকে হুকুম। অতএব আল্লাহ তাবারক তাআলা আপনাদের নেক দোয়ার বরকতে এবং আল্লাহ বিশেষ করে আব্বা মায়ের দোয়া এবং সহযোগিতা আল্লাহ তাবারক তাআলা আমাকে হজ করিয়ে নিলেন। আলহামদুলিল্লাহ, হজের যে আরকান, যে হুকুম, সমস্ত আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পালন হয়েছে। এবং বাইতুল্লাহ শরীফ তাওয়াফ এবং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা মোবারকের জিয়ারত, এর অনুভূতি একটা আলাদা, এটা বলে কাউকে বোঝানো যাবে না। এটা একমাত্র যারা গিয়েছেন বা হয়তো যারা যাবেন, এর ফিলিংস বা এর অনুভূতি একমাত্র তারাই বুঝতে পারবেন। এটা বলে বোঝানোর মতো জিনিস নয়। তবে আমি প্রত্যেকের জন্য দোয়া করি যেন আল্লাহ তাবারক তাআলা কমসে কম বাইতুল্লাহ তাওয়াফ এবং জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করা প্রত্যেকের জন্য তৌফিক দেন।
আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে আমি আমার পরিবার, আমার জেলা বা আমার জেলায় যে সমস্ত মাদ্রাসা, যে সমস্ত সংগঠন বা যে সমস্ত ওলামা ইকরাম আছেন, প্রত্যেকের জন্য খাস করে দোয়া করেছি। এবং তার সাথে সাথে পুরো দেশবাসী এমনকি তামাম পৃথিবীর যে অসহায় নিপীড়িত মানুষ, তাদের প্রত্যেকের জন্য দোয়া করেছি। অনেকে অসুস্থ দোয়ার জন্য আবেদন করেছিলেন, অনেকেই আবেদন করেছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে সালাম পৌঁছে দেওয়ার, সেটাও আলহামদুলিল্লাহ প্রত্যেকের তরফ থেকে আলহামদুলিল্লাহ পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পুনরায় আমাকে দেশে ফিরিয়ে আনলেন। প্রত্যেকের কাছে দোয়া করবো যেন আল্লাহ প্রত্যেকেই নিয়ে যান এবং আল্লাহ তাবারক তাআলা যেন আমাকেও পুনরায় আবার নিয়ে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ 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 আল্লাহ, প্রত্যেকে আল্লাহ আল্লাহ, যারা ফিরে এসেছেন আল্লাহ তাদের প্রত্যেককে হজকে আপনি।